যুদ্ধের মহড়া শুরু হয়ে গেল বিশ্ব নবী মাথাটা নাম করে রয়েছেন বদদের রূপ বদরের যুদ্ধের রূপটা ছিল ভয়ানক কেন ভয়ানক ছিল দুইটি কারণ গভীর দুটি কারণ যার কারণে নবীজি মাথাটা ভারাক্রান্ত করেছে ভাবতে হবে হাজরে তোমার বলেন হাজরে হজরত মিকদাদ রাজি আল্লাহ তালানহু বলেন ইয়া রাসূল আল্লাহ আপনাকে দেখে চিন্তিত মনে হচ্ছে নবীজি বলেন মিকদাদের তোমার কি মনে হচ্ছে বলো হাজারতে মিকদাদ ৩১৩ তিনশো তেরো জনের সামনে বক্তব্য শুরু করে দিলেন আর বক্তব্যটা দিচ্ছে তো নিচে সবাই কে নয় রসুল কি দিতে রয়েছে ইয়া আল্লাহ আমরা কালেমা পড়েছি সেদিনই প্রতিজ্ঞা করে নিয়েছি ইসলামকে বাঁচানোর জন্যে জান লাগে জান দিব মাল্লাগে মাল দিব আমরা পেছন ফিরে যেতে রাজি লই ইয়ারাসুল আল্লাহ ওদের হাজারের খবর শুনে আমাদের তিনশোর খবর শুনে আপনি কি টেনশন করছেন যে ছাগলের সঙ্গে বাঘের লড়াই এটা কোনো দিন নয় আপনি দোয়া করবেন আল্লাহর মদত আসবে আমরা মুজাহিদ আগে বুক বাড়িয়ে দিবো ইয়ারাসুল আল্লাহ আমরা থাকতে আপনার গায়ে আঁচড় লাগবে না আগে মিগদাদ মরে মাটিতে মিশে যাবে তারপরে নবী মাহমু কি হবে এটা দেখা যায় নাই আল্লাহ দেখবেন কিন্তু মিগদার যতদিন বেঁচে আছে আপনাকে মাটিতে লাগতে দিব না দের মতো আমরা নয় বাণী ইসরায়েল লোকেরা তাদের নবীকে বলেছিল তুই আর তোরা আল্লাহ দিন চালা এই বলে পালিয়ে গেছিল আমরা তা কথা বলবো না আমরা বানি ইসরায়েলের লোক নয় আমরা নবী মোহাম্মদামের উম্মত আমরা রসুলের সাহাবি মিগদাদের কথা শুনে বিশ্ব নবীর দিলে আনন্দ হলো তবে এটা একটা ভয়ানক দিক তিনশো তেরো জন আর এক হাজার আর দ্বিতীয় ভয়ানকটা কি দ্বিতীয় আরও ভয়ানক এটা সেটা হচ্ছে একই ফ্যামিলির সঙ্গে জিহাদ চলবে এই জিহাদটা কোনো অন্য কারণ নয় ফ্যামিলির সঙ্গে জিহাত বাপ ইমান এনেছে বেটা আনে নাই মামা ইমান এনেছে ভাগনা আনে নাই যদি চাচা এনেছে ভাতিজা আবু জাহেলের দিকে রসুলের দিকে রয়েছে মামা ভাগনা রয়েছে আবু জাহেলের দিকে তাদের তো গোষ্ঠী দ্বন্দ্ব শুরু হয়ে গেল মনে মনে ভাবছেন আমার কেমন করে গেলোয়ারে চালাবে তখন আমাদের কেউ নয় বলছেন আল্লাহ এবং রসুলের উপরে যারা চড়াও হবে তাদের সঙ্গে আমাদের কোনো আত্মীয়তা নাই আপনি খালি একবার আমাদেরকে হুকুম করেন সকালবেলা যখন হলো দুই দলের তুমুল যুদ্ধ লেগে গেল দুই দলে যুদ্ধ চলতে চলতে দুইজন যুবক মাঝ আর মোমাব্বাজ এসে বাচ্চা বাচ্চা ছেলে না বালক ছেলে সাবালক বলা যাবে না আব্দুর রহমান ইবনে আফের জামার কাপড় ধরে টানছে চাচা ও চাচা এরা তখন বলছে তোর ছোট মুখে এত বড় কথা কেন এখন জিহাদ চলছে কত টেনশন জানি তোরা ফের ভার ভার করে বলছিস কেন ওরাও তিনশো তেরো জনের ভিতরে হেঁটে চলে এসেছিল বাচ্চা ছেলে হলেও তখন বলছে চাচা আবু জাহেল ছোট ছেলে বলছে আবু জাহেল তখন আব্দুর রহমান আব বলছে

রয়েছে মাটিতে দাঁড়িয়ে নাই একদম সিনা উঁচু করে সুটম পাহাড় একদম খাম্বার মতো লোকটি এরই নাম আবু জাহেল ওই দুইজন ছেলে এই দল থেকে বেরিয়ে গিয়ে ফাঁকা জিরো পয়েন্ট পার হয়ে ওদের দলে ঢুকে পড়লো ঢুকে পড়ে দিয়ে বলছে তোমার নাম নাকি আবু জাহেল বলছে হ্যাঁ তুমি আবু জাহেল বলে হ্যাঁ রসুলকে কষ্ট দিয়েছিল তুমি সেই আবু জাহেল আবু জাহেল তিনবার হ্যাঁ বলেছে কারণ এর ছোট ছেলে কি করবে উপেক্ষা করছে যেই বলেছে হ্যাঁ তালোয়ারটা বের করে মেরেছে জাঙ্গের ওপরে আর ঘোড়া থেকে পড়েছে যেই পড়েছে তিন চারটা কো পড়ে গেছে আবু জাহেল দেখছে এ আর নরম মাল লয় যদিও ছোট অনেক শক্ত মাল আবু জাহেল মাল্ল একটা তালোয়ার মাঝের হাটটা কেটে গিয়ে চামড়াতে ঝুলতে শুরু করেছে এরকম ও এক হাতেই জিহাদ করছে এক ভাই তো দুনিয়া থেকে শহীদ হয়ে চলে গেল মাস তখন নিজের হাতটাকে পায়ে রেখে পট করে ছিড়ে দিয়ে আর এক হাতে আবু জাহেলকে মেরে কাবু করে দিল আবু জাহেল ধুক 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 করছে পৃথিবী ছেড়ে চলে যাবে এমন সময় একজন সাহাবি এসে মারল কোপটা আবু জাহেলের মাথা সরে গেল দুইটি শিশুতে আবু জাহেলের মতো বেহিমানকে দুনিয়া ছাড়িয়েছে এরপরে হাজরতে বেলাল খালি রসুলের অপেক্ষা করছে বেলাল খালি ডান দিকে মহারা মারছে কবাডি খেলার মতো একবার এই দিকে চলে যাচ্ছে আবার এই দিকে যাচ্ছে বেলাল বড় চঞ্চল হয়ে উঠেছে বেলাল এমনি করে তালোহটা বের করে খাপটাকে ছুঁড়ে ফেলে দিলো খাপের কি দরকার আছে আজকে নেমেছি যখন তো দুনিয়া উজার করে দেখে নিব আল্লাহর দিন আগাবে কি আগাবে না বেলাল কোনো দিকে চোখ রাখে নাই উমাইয়ার দিকে চোখ রেখেছে উমাইয়া যখন ডান দিকে যেয়েছে বেলাল তখন ডান দিকে তাকাচ্ছে উমাইয়া যখন বাম দিকে যেয়েছে বেলাল বাম দিকে তাকাচ্ছে উমাইয়া তখন বুঝে নিয়েছে না জানি আজ রাইল কি বেলালই হবে না কি বাবা বেলাল কেন চোখ সরাই না ভিন্ন বিশ্ব নবী বললেন লাভবায়ক চলে গিয়ে চলা। যখন ইিয়ে গিয়ে চল যখন এগিয়ে চল বলেছে হজরতে বেলাল মাল্ল দর উমাইয়ার পেছনে আর উমাইয়া তখন তারা হুড়ো করে উঁকটাকে ছেড়ে দিয়ে পুরো ভূমির প্রান্ত এক দিকে উমাইয়া দৌড়ছে পেছনে বেলাল দৌড়ছে বেলাল বলছে উমাইয়া রে তোর আর রেহাই নাই তোকে জাহান নামের টিকিট এক্ষুনি দিচ্ছে তুই বেইমান তুই এক্ষুনি জাহান নামের টিকিট পাবে দাঁড়া এমন সময় আব্দুর রহমান

তাই শুয়ে গেল হজরতে বেলাল দেখছে কোপ মারলে তো আব্দুর রহমান কাটে যাবে তখন হজরতে বেলাল আব্দুর রহমানের সঙ্গে কথাতে জড়িয়ে গেল আব্দুর রহমান ভাই তুমি নিয়েছ বলে হ্যাঁ তাহলে তো ওয়াদা ঠিক রাখতে বলে হ্যাঁ মুসলমান তো ওয়াদা খিলাপ করে না বলে যে হ্যাঁ এত কথা বেলালের বলার কারণ হচ্ছে যেন ও আমার দিকে কথার ধ্যানে থেকে যায় আর আমি বেঈমানকে তখনই যেন কেটে সরিয়ে দিতে পারি এরকম কথা বলতে বলতে হজরতে বেলাল তালোয়াটা বালুর ভিতরে ভরে দিয়ে আবদুর রহমান ইবনে আফার দেখতে পায় নাই বালুর ভিতরে ভিতর দিক থেকে বেঈমানকে দুনিয়া ছাড়িয়ে দিয়েছে যখন বেলাল বুঝে নিল এ বেঈমান চলে গেল বিশ্বনবী বিশ্বনবী বলেছিলেন এই যুদ্ধের রূপ এত ভয়ঙ্কর হয়েছিল হযরত আবু বকর সিদ্দিক রসুলের শ্বশুর ইসলামের প্রথম খলিফা তিনি রসুলের দিকে তলোয়ার ধরেছে আর আবু বকর নিজের বেটা আবু বকর রক্তের বেটা আবু বকর বিচের বেটা আব্দুর রহমান আবু চাহেলের দিকে তালোয়ার ধরেছে এইরকম ভয়ানক রূপ যুদ্ধের রিজাল কি হলো সত্তর জনকে কেটে জাহান নামে দিল আর সত্তর জনকে বেঁধে রসা করে গরুর মতো পিটাতে পিটাতে টানতে টানতে মদিনাতে নিয়ে এলো মসজিদে নববীর খাম্বায় বেঁধে দিল তিনশো তেরো জনের ভিতরে চোদ্দ জন শহীদের দরজা নিয়ে মদিনা ওহুদের প্রান্তে বদরের প্রান্তে আজও ঘুমিয়ে আছে চোদ্দো জন শহীদের দরজা জান্নাতের ঘুমে ঘুমিয়ে গেল তার মানে মুসলমানদের গেল চোদ্দ জন আর আপনার বেইমানদের গেল সত্তর জন মুসলমানদের গেল চোদ্দ জন বেইমানদের গেল সত্তর জন जी जी बोलो মুসলমানদের চোদ্দ জন লিস্ট আমার কাছে আছে আর ওখান থেকে ছবি তুলে নিয়েছি চোদ্দ জনের নাম দেওয়া আছে মার্বেল পাথরে এরা ১৪ জন জান্নাতে শুয়ে গেলেন জান্নাতি ঘুমে আর সত্তর জনকে কেটে দিলেন কেটে দিলেন জি এরা জানতো ইসলামকে কিভাবে আগে বাড়াতে হবে পেছুন ফিরে জানে বলা আমরা নয় এরপরে এরপরে একই খাম্বাতে বাঁধা আছে রসুলের চাচা আব্বাস দুজন এরকম বুকে হাত দিয়ে খেজুর গাছের প্লারে খাম্বাতে বেঁধে দিয়েছে সারা রাত বাঁধা বাঁধা আছে ফজরের সলাতের পথ পর ওদের বিচার শুরু হলো বিশ্বনবী সালাম ফিরলেন সালাম ফিরার পর বলছে হাগো একটা কথা বলছিলাম ওদেরকে যা টাইট করে বাঁধা হয়েছে সারা রাত বেচারারা বসতে পাইনি তো একটা কাজ করলে হলো না বাঁধন একটু ঢিল ঢাল করে দাও ওরা বসু আমাদেরই বংশের লোক এরা ইমান আনেনি ভুল করে আল্লাহর বিরুদ্ধে তালোয়ার ধরতে গিয়ে জাম দিচ্ছে কি করবে খাপাদের হুঁশ কম তো একটু বাঁধন গুলো ঢিলা করে দাও একজন সাহাবী বলেন ইচ্ছা করলাম আপনি

আমাদের যতগুলো সাহাবি আছে সবারই হাতে তালোয়ার দিয়ে দেন আর যে নিজের নিজের লোক আছে যে যার আছে চাচা আছে নিজের নিজের লোকের এত চিন্তা করার কি আছে কোরআনের দুশ্মন দিনের দুশ্মন আল্লাহর দুশ্মন এদের কিনে এত ভাবার কি আছে নিজের নিজের চাচা ইমান এনেছে ও আর ভাতিজাকে কাটবে ভাতিজা ইমান এনেছে নিজের চাচাকে কাটবে সব কেটে ফেলে দেখ সব কেটে ফেলে দেখ এই রকম ঝাঁসরা করতে করতে আবু বাকারের পালা আবু বাকার আবু বাকার তুমি বলো এদের আজকে কি করা যায় বিচারের পরিণতি কি করা যায় আবু বাকার বলছেন হতে পারে দিন এরাই আবার ইমান আনবে পথে পথে পুরাতে হবে না কেটে ফেলে দিতে হবে না এদের গায়ে একটা মারতে হবে না এদেরকে মালের ওপরে জরিমানা করে মুক্তিপণের চাপ দিয়ে কাবু করে দেওয়া হোক আল্লাহ নবী বললেন ঠিক আছে আমার মা আমার ফাইসালা হচ্ছে সকলের রায় শুনে নিলাম আমি আখিরি নবী শেষ বিচারের ফাইসলাটা দিচ্ছি এদের কাছে মুক্তিপণ গ্রহণ করে নিয়ে এদেরকে ছেড়ে দেওয়া হোক যখনই কথা ফাইসালা হয়ে গেল গেলাম এসে আল্লাহ রসুলকে বলছেন ও সালাম ইয়া রাসূলুল্লাহ ও দয়ার নবী আপনি সালাত ও সালাম নেবেন আপনারা যে মসজিদে নবমীতে বিচারে বসেছেন এই বিচারটা স্বয়ং আল্লাহ আসমান থেকে দেখছেন এবং বিচারের রায় এগুলো আল্লাহ শুনছেন তো আপনারা মাসোয়ারা করে কাজ করেছেন আপনি সকলের বুদ্ধি যুক্তি নিয়ে কাজ করেছেন এবং ফাইসাল দিয়ে দিয়েছেন আমার রব আপনাদের ওপরে রাজি হয়ে গেছে এর ওপরেই আমার আল্লাহ রাজি হয়ে গেছে কোনো অসুবিধা নাই তবে ও দয়ের নবে গ যদি বলেন আল্লাহর মনে কি ছিল আল্লাহ যেটা চাই সেটাই হবে কিন্তু আল্লাহ চাননি তবে মনের একটা আল্লাহর ভাষা ছিল আল্লাহর মনের ভাষা হচ্ছে হজরতে উমার যেটা বলেছিলেন ওটাই আল্লাহ পছন্দ করেছিলেন তবে আপনারা মাসো করে নিয়েছেন এর জন্য আল্লাহ আপনাদের ওপরে রাজি হয়ে গেছে মুক্তিপণের বিনিময়ে তাদেরকে বিদায় দেওয়া হল একটা তফসির লিখেছে সঙ্গে সঙ্গে জিব্রাইল মারফতে নবীজিকে জানানো হলো তোমরা সত্য সত্তর যেমন ছেড়ে দিয়েছ তেমনি পরবর্তীতে তোমাদেরকে আরো সত্তর জনকে মাসুল দিতে হবে এ বেঈমানদেরকে ছেড়ে দেওয়া দুশ্মনকে ছেড়ে দেওয়া তাদের হিম্মতের পাটা বাড়িয়ে দেওয়া অতএব জেনে নাও ও দয়ার নবেগ তোমরাও সত্তর জন দেওয়ার জন্য রেডি হয়ে যাও এর জন্য বন্ধুরে মুফাসেরিনরা লেখছেন পরবর্তী যুদ্ধটা ছিল অহুদের অহুদের দিন মুসলমানদের সত্তর জন শহীদ হয়েছে মাসুল দিতে হয়েছে এই জন্য ধরা পড়লে ওকে ছাড়ার রাস্তাটা কম করতে হবে জি সত্তর জনকে দিতে হয়েছে তো সাহাবিদে কি কথা আমি বলতে যে কোন জায়গায় পৌঁছালাম টোটাল বদরের চিত্রটাকে তুলে ধরার একটাই কারণ তিনারা রসুলকে বলেছিলেন ইমান এনেছি পিছাবো না জান দিব ভয় করব না ইমান এনেছি পিছাবো না জান দিব ভয় করব না তো ইসলামপুর অস্ত্র পবিত্র এলাকার লোক আপনার এখানে যত বসে আছেন সকলে ইসলামপুর মাদ্রাসা প্রিয় ব্যক্তি মাদ্রাসা বানিয়েছি পিছাবো না জান দিব মাদ্রাসাকে টিকিয়ে রাখবো এরকম মন মানসিকতা তৈরি করতে হবে না আল্লাহ পাঁচটা ডিউটি দিয়েছেন আল্লাহ দিন প্রথমে তোমরা ইমান আনো ও এবং তোমরা ঘর থেকে বের হয়ে চাও ওই ইমানটা পৌঁছানোর জন্যে ও যাহাদু হে আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ কর এর মলানা

এবার যদি ওহুদ বলি আরো আজীব লাগবে কিন্তু আমি অধিকার আলোকপাত করছি না তাহলে একটা জিনিস আপনাকে আমাকে মাথায় নিতে হবে দিনকে আগে বাড়াতে হবে জাহাদু ফি সাবিল্লাহ তিনটে ডিউটি বলা হয়ে গেল ইমান আনো ঘর ছাড়ো আল্লাহর রাস্তায় দিনকে পৌঁছা